গণমানুষের রাজনীতি করতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়েছিলেন তিনি। তার সেই রাজনীতি ঠিক মাঠের কর্মসূচি নয়, তিনি হতে চেয়েছেন তাত্ত্বিক, প্রস্তুত করেছেন বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের ক্ষেত্র। অজনপ্রিয় সত্য প্রকাশে এক বিন্দু দ্বিধা করেন না তিনি। অর্থবিত্ত মানুষের জীবনের সবকিছু না, কখনো কোনো প্রলোভনে পড়েননি, তাই তার নিজের অবস্থান টলাতে পারেনি কেউ। শেষ জীবনে এসে বলেছেন, I have lived a life that I wanted to live. আমি যে জীবনযাপন করতে চেয়েছি সেটাই করেছে। বলছি বুদ্ধিজীবী বদরুদ্দিন উমরের কথা। ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালের বিশে ডিসেম্বর বেঙ্গল প্রেসিডেন্সির বর্ধমানে তার জন্ম। তিরানব্বইটি বসন্ত পার করা মানুষটি জীবনভর বৈষম্যহীন সাম্যের সমাজ গঠনের স্বপ্নে বিভোর ছিলেন। তার বাবা আবুল হাশিম ছিলেন বিখ্যাত রাজনীতিক ও জমিদার পরিবারের সন্তান। এককালে সাম্যবাদী থাকলেও পরে মুসলিম লীগ ও কংগ্রেস করেছেন, পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধী ছিলেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর পশ্চিমবঙ্গে বিরোধী দলীয় নেতাও ছিলেন। পরে মত পাল্টে চলে আসেন পূর্ব পাকিস্তানে, যোগ দেন ভাষা আন্দোলনে। এরপর খেলাফতে রাব্বানী পার্টির নেতৃত্ব গ্রহণ করেন। যোগ্য বাবার যোগ্য সন্তান বদরুদ্দিন উমর উনিশশো আটচল্লিশ সালে বর্ধমান টাউন স্কুল থেকে মাধ্যমিক এবং দুই বছর পর বর্ধমান রাজ কলেজ থেকে পাশ করেন উচ্চ মাধ্যমিক। বাবার সঙ্গে এরপর চলে আসেন ঢাকায়, ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। উনিশশো তিপ্পান্ন সালে দর্শন বিভাগ থেকে স্নাতক সম্মান এবং দুই বছর পর অর্জন করেন স্নাতকোত্তর ডিগ্রি। পরে উচ্চশিক্ষা নিতে উড়ে যান যুক্তরাজ্যের অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ফিলোসফি, পলিটিক্স অ্যান্ড ইকোনমিক্স নেন পিএইচডি ডিগ্রি। দেশে ফিরে খণ্ডকালীন শিক্ষক হিসেবে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পরে চলে যান রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। উনিশশো তেষট্টি সালে তার হাত ধরে চালু হয় সমাজবিজ্ঞান ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। উনিশশো চৌষট্টি সালে ভিয়েতনামে আমেরিকা পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশি জনের বেশি শিক্ষককে এক করে বিবৃতি দেন উমর। পাশাপাশি ঢাকায় মার্কিন কনসুলেটে চিঠি দেন। তিন মাসের জন্য আমেরিকায় লিডারশিপ এক্সচেঞ্জ প্রোগ্রামে যাওয়ার আমন্ত্রণও প্রত্যাখ্যান করেন। পাকিস্তান সরকারের বৃত্তি নিয়ে ব্রিটেনে পিএইচডি করতে যাওয়ার বিষয়টি আর গ্রহণ করেননি। তবে পাঁচ বছর পর শিক্ষকতার চাকরি ছেড়ে দেন রাজনীতি করবেন বলে। সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার সংগ্রামী হয়ে উঠেছিল তার পরবর্তী জীবনের নেশা। বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবেও দায়িত্ব পালন করেন একসময়। উনিশশো পঁচাত্তর সালের সেপ্টেম্বর মাসে পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন তিনি। পরের বছর দলের বিশেষ কংগ্রেসের প্রতিবেদন তৈরির দায়িত্ব পড়ে তার উপর। দু হাজার তিন সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে তোলেন। তিরিশ বছরের বেশি সময় ধরে সংস্কৃতি নামে একটি রাজনৈতিক সাময়িকী সম্পাদনা করেছেন। সদস্য হিসেবে আছেন বাংলাদেশ লেখক শিবিরেও। বোদ্ধা সমাজ এবং দার্শনিকরা উমরের উচ্ছ্বসিত প্রশংসা করেন। তার বইয়ের সংখ্যা একশো বিশটিরও বেশি। রাজনীতি, ইতিহাস আর দর্শনের বইগুলো বিদগ্ধ মানুষের চিন্তার খোরাক জুগিয়ে যাবে বহু বছর। তিনি যা বিশ্বাস করেন তা বলে ফেলেন। কেউ রুষ্ট হবে কিনা, কোনো সমালোচনা হবে কিনা তার ধার ধারেন না। শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা নিয়ে প্রশ্ন তুলেছেন। মন্তব্য করেছেন ভারত শেখ হাসিনা সরকারের পতন হজম করতে পারেনি বলে। তার মতে ভারত ভাগ জিন্না করেননি, করেছে কংগ্রেস ও হিন্দু মহাসভা। দ্বিজাতি তথ্য এসেছে উনিশ শতকে হিন্দু মেলার মাধ্যমে। নবকুমার মিত্র, রাজনারায়ণ রায় এর প্রবক্তা। মুসলমানরা পিছিয়ে, এখন তারা যদি হিন্দুদের ধরে ফেলে, সেই চিন্তা থেকে এসেছে দ্বিজাতি তথ্য। উমর মনে করেন মাওলানা ভাসানী জনদরদী নেতা ছিলেন, তবে তার আশেপাশে অনেক দুষ্ট লোক ছিল।
বাংলাদেশের অন্যান্য জাতীয় নেতাদেরও ছেড়ে কথা বলেন না বদরুদ্দিন উমর। টেলিভিশন অনুষ্ঠানে সরাসরি হাজির হয়ে বলেছেন তিনি কিভাবে ধর্মে বিশ্বাস হারিয়েছেন। এরকম বহু সত্য তিনি অকপটে বলেছেন, যা আজকের জন্য এবং অনাগত সময়ের জন্য অনুসরণীয় হয়ে থাকবে। ইতিহাসবিদ ও পত্রিকার সম্পাদকও ছিলেন তিনি। উনিশশো সত্তর সালে তার সম্পাদনায় প্রকাশ হতে শুরু করে দলের মুখপাত্র সাপ্তাহিক গণশক্তি। তেরো মাস ছাপা হওয়া পত্রিকাটি সারা দেশের রাজনৈতিক মহলে স্থান করে নেয়। পত্রিকাটির বিরুদ্ধে পাকিস্তানের সামরিক প্রশাসনের কাছে অভিযোগ করেছিল জাপানি ও মার্কিন দূতাবাস। উনিশশো সত্তর সালে কলকাতার দেশ পত্রিকা বদরুদ্দিন উমরের লেখা প্রকাশ করার পর চাপের মুখে সে সংখ্যাটি বাতিল করেছিল। সে সময় ইংরেজি সাপ্তাহিক হলিডে তাকে লেখালেখির সুযোগ করে দেয়। তিনি দুই খণ্ড রচনা করেন, the emergence of Bangladesh, class struggle in East Pakistan. Bangladesh আমলে তার সেরা বইগুলোর মধ্যে আছে বাংলাদেশের গণতান্ত্রিক স্বৈরতন্ত্র, বাংলাদেশের আর্থ রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের দুর্নীতি, সন্ত্রাস ও নৈরাজ্য, সাম্রাজ্যবাদের নতুন বিশ্ব ব্যবস্থা, জনগণের হাতে ক্ষমতা নির্বাচন না অভ্যুত্থান, বাংলাদেশে বুর্জোয়া রাজনীতির দুই রূপ ইত্যাদি। সততা, নিষ্ঠা, আপোষহীনতা, দৃঢ়তা এই চারটি শব্দের সৌরভে বদরুদ্দিন উমর পার করেছেন দীর্ঘ জীবন। জীবনযাপনে চেয়েছেন মানুষের মুক্তি। বুদ্ধিবৃত্তিক কাজ ও সৃজন ভাবনায় অবিচ্ছেদ্যভাবে যুক্ত ছিল মা, মাটি ও মানুষ। কৃষক শ্রমিকদের সঙ্গেও সরাসরি অনেক কাজ করেছেন তিনি। দেশপ্রেমে ও মূল্যবোধের কারণে সত্য কথাটা নির্ভয়ে এবং পরিষ্কারভাবে উচ্চারণ করে গেছেন, যা স্তুতির এই যুগে দুর্লভ। তবে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলার সময় কোন পক্ষ নেবেন সেই বিষয়টি চূড়ান্ত করতে পারেননি উমর। এটি তার রাজনীতি ও দর্শনের সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে ধরা হয়। আবার রাশেদ খান মেননের আত্মজীবনী এক জীবন স্বাধীনতার সূর্যোদয়ের প্রথম পর্বে তাকে নিয়ে বেশ সমালোচনা করা হয়। মেনন লিখেছেন, এদেশের কমিউনিস্ট আন্দোলনকে কালিমালিপ্ত করতে, ক্ষতি করতে বদরুদ্দিন উমরের জুড়ি মেলা ভার। তবে উমর এসবের জবাবে বলেছেন, মতলববাজি ও বিদ্বেষের সীমা থাকা উচিত।